শুভ বিকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি একাই রই।
গাটা জুড়ে যাচ্ছে।
মেশিন চালাও, মেশিন চালাও।
ওই দরকার পড়লে একটু বসে।
আমার একটু শিখিয়ে দিবা চালানো।
কি শিখবা?
মেশিন চালানো।
চালাতে পারো না?
না।
শিখো। উফ, আমার গা জ্বলে যাচ্ছে।
তাহলে জামা কাপড় ওই যে বাড়ি গায়ে দিয়া তো আমি বানাবো কা দর্জি দিয়ে? 150 টাকা দিয়ে বাড়ি দর্জি থাকতি।
রকম হয়। গার পেট ব্যথা করে।
আমারগুলো দিবা।
হচ্ছে যে
তাহলে আমি শিখলেও তো এসে এসে বানাই নিয়ে যেতে পারতাম।
কোর্স করো, টিটিসিতে ফ্রিতে কোর্স করাচ্ছে।
টিটিসিতে ফর্ম তুলে সব কিছু জমা দিয়েও যেই দিন আসছে ই হলো পরীক্ষার ডেট দিল, তার 2 দিন আগে বাড়ি ডেকে নিয়ে গেল। বলছে সব ঝামেলা হলো, বাড়িতে জানলো।
পরীক্ষা কি করতে দিতে?
ওনে এই দ্বিতীয় ভাইবা নিয়ে পরীক্ষা নেয় প্রথম দিন।
আগের তে?
না, হচ্ছে ভর্তির একদিন আগে, দুই দিন আগে।
ওই তো ভর্তি হওয়ার আগের তে।
কোর্স করার আগে কেন?
ওই ভাইবা হয় না, অনেকজনই করে, তার কয়জন রাখবে, 20 জন রাখে না?
20 জন লোক? তা তো একই।
এক এক, হ্যাঁ, এক এক ট্রেডে 20 জন করে রাখে। আমি জানি, আমি করেছি না, আমি মহিলা মহিলা অধিদপ্তরে করেছি।
হুম,
আর ওই জায়গায় আমাদের হোস্টেলে প্রায় অর্ধেক মানুষই করতেছে,
হুম,
এই জন্যই আমি জানি। তারপরে আমি টিটিসিতে করব না, কারণ এটা দূরে যায়। ওই টিটিসিটাই ওই জায়গায় টিএসসি আছে, ওই জায়গা করব। কিন্তু হইলো না, ওই যে বাড়িতে সব জানাজানি হয়ে গেল, বাড়ি বাড়ি যেতে এলো। সময় মারে কলাম আমি পরীক্ষা দেবো এরকম, আসতে দিল না ওই দিন।
হুম। আবার ঘুরতে এবার।
কেমন আছেন সবাই? সবাই একটু কমেন্ট করেন।
তোমার মুখ না দেখতে পারলে তুই কি কমেন্ট কর?
করে অনেকেই কথা বলে, কেমন আছেন একটু।
মুখ দেখাবা, সমস্যা কি?
বাবা, এমনি আছে আমার দাদা, আরো পরের দাদাও আছে, নিজের দাদাও আছে, পরের দাদাও আছে, দিবে না বাইরে হইয়া আমার।
মাগুরায় নেট কিনে চালাও, ওয়াইফাই নিতে পারো না তোমরা?
ওয়াইফাই দেয় না।
কি কও, এখন এরকম কোনো হোস্টেল আছে যে ওয়াইফাই নেই? চুরি করে নিত।
হুম। স্যাররা আসে না।
আমার গুন্ডা এসে চুরি করে নিচ্ছে সবাই।
স্যারেরা আসে না।
স্যারেরা আসে হোস্টেলে?
ম্যামরা আসে।
তুমি ওই যে যে জামাটা পরে আসলে, ও কি পেজেরটা কিনিছো না দোকানের থেকে?
এমনি।
ওরকম জামা আমি দুটো কিনেছি, ওইটা কত করে নিয়েছে তোমার কাছ থেকে?
1050।
হ্যাঁ,
1050।
ওই কি আনস্টিচ? আনস্টিচ। আমি স্টিচ গুলো 1200 করে কিনি।
প্রিয়াঙ্কা অধিকারী লিখছে হাই, কেমন আছে?
ও, ব্যাক ক্যামেরা দিয়ে রাখিস।
অ্যানি সাহা, হ্যালো, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? অ্যানি সাহা, আমি আসাম থেকে দেখছি। ধন্যবাদ দিদিভাই আসাম থেকে দেখার জন্য।
স্যান্ডেল আছে ওই পাশে আছে, ওইটা নিয়ে আসো।
স্যান্ডেল কি পাই দিবা তুমি? পাই দিয়ে গেলাম। হাজিপুর রহমান লিখছেন হাই, হ্যালো, কেমন আছেন? হাজিপুর রহমান কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। অ্যানি সাহার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওকে দিদিভাই, আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই আমি আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
কিছু করতাছি না, দাঁড়িয়ে আছি। আপু, একটু নিচের ভিডিওগুলোই কমেন্ট করবেন, উপরে দুই তিনটা কমেন্ট ব্লক খাইছি তো, এই জন্য উপর দুই তিনটে ভিডিও, তিনটা না চারটা ভিডিও কমেন্ট করা যাচ্ছে না। কাজ কাম করেই দাঁড়াই আছি, কাজ কাম না করে কেউ দাঁড়াই থাকে? ধন্যবাদ দিদিভাই, কমেন্ট করে দিয়ে আসছেন। আমি এবার আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেব, আপনিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ও মা, শর্ট সব ফেলাই দিছে, শর্ট ও সব এনির পরে।
হাজিপুর রহমান, রাগের কি হলো? রাগের ইমোজি দিচ্ছেন।
পিসি কল। আর একটা গরু থাকলে তো ওই তো, একটা গরুতে সে খাটাখাটনি করতেই হয়। কষি একটা গরুতে খাটাখাটনি করতেই হয়, আর একটা থাকলে সব একসাথে হয়ে যায়। এটা কি বাসু? ভালোই তো হয়েছে। আমাদের ওই বড় গরুটা বিয়ে এলো, কিন্তু শরীর উঠলো না, শরীর উঠলো না।
হ্যাঁ, বিয়ে হয়েছে।
হ্যাঁ, বিয়ে এসে কালো হয়ে গেছে, আর সে শরীর ভালো হয়েছে না।
দুধ হয় না?
দুধ হয় না সেরকম,
কত হয়?
ওই দুয়ালি 1 কেজি হাফ কেজি এরকম হয়।
এক কেজি হয়।
হুম।
দাও পয়সা আছে।
কি সে কত বড় গরু, প্রায় এদের মতো।
আমাদের এরকম 6 কেজি করে,
খালি ওর ওর
6 কেজি 6.5 কেজি। আরে মেলাই তো 10 কেজি 12 কেজি তো বিয়ে দিলে।
অত দরকার নেই, 2-3 কেজি করে হলেও তো খাওয়া কাজ তো চলে যায়।
খাওয়া খাইয়ে গরু হয় না, আমাদের গরুটা গরুই খায়।
গরুটা গরু হয়ে যাচ্ছে, সেই সাথে নিজে গরু খাওয়া হয়ে যাচ্ছে।
হয় আমরা খাই আর গরু খায় ইয়া কিন্তু খাওয়া না। এই যে সুন্দর সবার।